আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে মজাদার দুটি রেসিপি একসাথে করব একই সময়। তো দেখে নিন কিভাবে আমি দুইটা রেসিপি একসাথে করছি আর কি কি রান্না করছি। গরু মাংসের কষা আর একটা হচ্ছে গরু মাংস আলু দিয়ে ঝোল। তো দুইটাই অনেক মজা করে রান্না করেছি। তো খুব সহজভাবে কিভাবে অনেক মজা করে রান্না করতে পারেন সেটাই আজকে রেসিপিতে দেখাবো। আমি প্রথমে গরুর মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটি পাতিলে আরেকটা হচ্ছে অন্য একটি ডিশে বসিয়ে দিলাম। তো দুটোই আমি বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কাটা, তারপরে দিয়ে দিয়েছি রসুন। রসুন যেই পরিমাণে দিব আদাও সেই পরিমাণে দিব। মাংসের পরিমাণ অনুযায়ী আদা রসুনটা দিয়ে দিব। রসুন দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। দুটোতেই একসাথে দিচ্ছি আর দেখেই বুঝতে পারছেন। তো আমার কাজটা কিন্তু ইজি হয়ে যাবে। তো একটা হচ্ছে ভুনা করব, আরেকটা হচ্ছে কষিয়ে তারপর আলু দিয়ে ঝোল রান্না করব লাল লাল করে। এখন দিয়ে দিচ্ছি দুটোতে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি তেল। আমি এখনও মরিচের গুঁড়োটা দেইনি কারণ আমার হাতের কাছে মরিচের গুঁড়োটা ছিল না, একটু পরে দিচ্ছি। এখন হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দরভাবে দুটোই ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর আমি গরম মশলার মধ্যে নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, কালো গোলমরিচ, জায়ফল, জয়ত্রী, এগুলো আমি গুঁড়ো করে তারপরে হচ্ছে দিয়ে দেবো। তা এখন ভালোভাবে আগে কষিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটাও হচ্ছে আমি নেড়ে নিচ্ছি, যেহেতু আমার এক হাতে মোবাইল তাই একটু নাড়তে কষ্ট হচ্ছে, তো আমি হচ্ছে ওইটাও নেড়ে নিয়েছি ক্যামেরার আড়ালে। তো দেখতেই পাচ্ছেন আমার কষানো অনেকটাই হয়ে গেছে। আমি এর মধ্যে মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর ভালোভাবে নেড়ে ছেড়ে নিয়েছি। তো দুটোতেই কিন্তু আমি মরিচ গুঁড়ো দিয়েছি। আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট কষিয়ে নিয়েছি দুটো মাংসই। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দেব আলু। তারপর আলুর সাথেও ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু ঝোলের পানি কোনোটাতেই দেইনি, মাংস থেকেই পানি উঠেছে আর ওই পানিতে এতক্ষণ ধরে কষিয়েছি। এখন মাংসের সাথে আলু ভালোভাবে আগে কষিয়ে নিব আরও দশ পনেরো মিনিট সাথে সময় নিয়ে, তারপর হচ্ছে ঝোলের পানিটা দিব। তো আমি দুইটাই হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি মাংসের মধ্যে রসুন দেব।
যেটা কষানো মাংস ওটাতেও রসুন দেবো, আর এটাতেও হচ্ছে আমি আস্ত রসুন দেব। তো রসুনগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আস্তে আস্তে করে কেটে নিয়ে নিব, তারপর হচ্ছে মাংসের মধ্যে দিব। আর এই মাংসটাও মোটামুটি অনেকটাই কষানো হয়ে গেছে। এখন এখানে আমি রসুন দিয়ে দেবো, আস্ত রসুন। এই যে অলরেডি আমি আস্ত রসুন দিয়েছি, আরও দুটো রসুন দিব, আর ওই মাংসতেও রসুন দেব। আর কষানো মাংসের সাথে যদি রসুন দেন তাহলে এটা খাওয়ার সময় অনেক ভালো লাগে। রসুনের ফ্লেভারটা, রসুন দিয়ে মেখে মেখে ভাত খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো এটাতে এখন আমি রসুন দেই নাই, এটাতে আমি আস্ত রসুন কয়েকটা দিয়ে দিব। তো আমার মোটামুটি কষানো হয়ে গেছে। তো আমি হচ্ছে আগে ঝোলের পানিটা দিয়ে দিব, তারপর এখানে হচ্ছে আমি রসুনটা অ্যাড করব। তো এখন আমি হচ্ছে গরুর মাংসের মধ্যে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি, তারপর ভালোভাবে নেড়ে ছেড়ে নিয়েছি। আর মাংসের কালারটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এসেছে। আর আমি গরুর মাংসের মধ্যে কিন্তু গরম মশলাটা দিয়ে দিয়েছি, আর তেজপাতাটাও দিয়েছি, সেটাও স্কিপ হয়ে গেছে। তেজপাতা আর গরম মশলা গুঁড়ো একসাথে দিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা কেটে গেছে, দুঃখিত। তো কষানো মাংসটা দেখতে পাচ্ছেন অনেক লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। রান্না প্রায় শেষের পথে। তো মাংস ভালো করে সিদ্ধ হয়ে গেছে, সাথে রসুনও সিদ্ধ হয়ে এসেছে। তো গরুর মাংসের মধ্যে এখন হচ্ছে আমি কিন্তু রান্না করছি কষানো মাংসটা, তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব।
চুলাটা একদম আস্তে করে আমি রসুন দিয়ে দেবো, আস্ত রসুনটা।
আর কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এসেছে, দুটো রান্নারই কালার অনেক সুন্দর এসেছে। তো আমার মোটামুটি রান্নাটা শেষের পথে, এই যে আমার কষানো মাংসটাও কিন্তু হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে মাংস, সাথে রসুন।
দেড় লাখ মনে করি ন লাখ টাকা দিই, চার মাসে এত লাভ হইব।
দুটো রান্নাই অনেক মজার হয়েছিল।
না না।
এই যে আমার রান্না শেষ, এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, তারপর হচ্ছে চুলা বন্ধ করে দিব। আজকের আমার এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন আরও নিত্য নতুন ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য। মাংসটা একদম সফট হয়ে গেছে, রসুনও হয়ে গেছে, আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ভুনা মাংসটা চুলা বন্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক লোভনীয় হয়েছিল। আর এই রান্নাটাও শেষ, এখন এটা চুলাও বন্ধ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।